সেহরী খাবো রাখবো রোজা ডাকি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা ডাকি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা ডাকি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারাই বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারাই বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গুনাহ মাগফিরাতের দুয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা ডাকি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা ডাকি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা রাখি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা রাখি দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার। অশান্ত এই অবনী চাই শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরী খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া মারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
সেহরি খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাকে দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।